আমরা তিন ভাই হীরে মানিক মুক্ত সংসারে আছি সবাই পিছে তিন ধারা এসে সংসারে নিচে তিন ধারায় এসে এই সংসারে নিচে নিরামিষ খেতে ওলাম জব্দ আমরা তিন ভাই হিরে মানি মুক্ত এ সংসারে আছি সবাই যুক্ত এ আছি সবাই যুক্ত এ আছি সবাই দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত দাদা ভাই ভাই মিল তো তোমাদের আছে তবে আমাদের ভাই ভাই মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও বড়দা ও বড়দা গুন্ডা দাও বিনে ধরাই আমার ছোট ভাই মুক্ত এত আনহুটকো আগুনটা দাও বিড়িটা ধরাই আই কি বলিস বয়স তোরা অনেক কম হ্যাঁ তাহলে বিড়িটা আমার কাছে আমি জ্বালিয়ে দিচ্ছি বর্দা জীবনে বিড়ি কিনে খাবে না বর্দা ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করেছে কিন্তু খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই ভালো লাইন ধরো ভাই ভাই মিলটা খালি কার বলে দেখে যাও হ্যাঁ এই বর্দা যে কথা বলছিলাম তো বউ মারা কি শুরু করেছে বলো দেন কেন যেভাবে বারের পর বার বারের পর বার বারের পর বার শুরু করেছে এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে বিড়িটা ধর আমি কি বলি শুনে মাথা গরম করিনি বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে বাবা তুমি জানো দু কেজি ইলিশ মাই নিয়ে ফ্রিজে রেখে দিতে হয়েছে দাদা চিন্তা করতে পারবে বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে ওনাকে দু কেজি ইলিশ মাছ এনেছে তা কি সময় কন্টিনিউ নিরামিষ খাবে ঠাকুর দেব মানে হেকাদি কইনি ভাই তোর ভালো হবে নি তেমনি দিছি কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস না দুধা ঝেড়ে দিছি তুই যেমন হেকাতে আর মেজোটা তেমন হেকাতে আমি বলছি তুই আর আমি বসে গল্প করছি কিন্তু মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো টিপে টিপে খইনি মলি লোকে বলে যখন এতে চুন লাগবে সামান্য টিপে টিপে খৈনি মলি টিপে টিপে খইনি মলি লোকে বলে জঘন্য এতে চুন লাগবে সামান্য এতে চুন লাগবে সামান্য এতে চুন লাগবে সামান্য বর্দা তোর কাছে চুন হবে চুন এই আমার মেজ ভাই মানিক যদি সাত দিনে সপ্তাহ হয় ছদিন চুন চেয়ে খায় তাই বলছি ওই খৈনি তো চুনটা ফিদায় তা সেটাও গুছিয়ে রাখিনি আগামীকাল রাতে চুন খুন হয়েছে কি হয়েছে চুন খুন হয়েছে সবে ভাতকে উঠে এসে খৈনিটা খাবো কি আর তোমার মেজ বৌমা বুঝতে পারলো কি হলো খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না চুন খুন ভাই আমি কি বলি তুই হয়তো মেজ চিনি না মেজ বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে কোন দিনের ভিতরে জানলার ফাঁক দিয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে না আরে বাবা মেয়ে দেখ কাজ কর বল খৈনি তো সচর চুন দিয়ে খাস একদিন মুঠো খারে নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগবে ইরা তো আন কলবতে কোদসি করে বন্দুক এতে হেকাতে তো হি বিরাট হে নাদি আই বইছি বড় দা যে কথা বলছিলাম হ্যাঁ তিনটে বউ কি আরম্ভ করছে বালো কেন যদি এরা সপ্তাহ থেকে সপ্তাহ বারবার মদ করে তাহলে তো নিরামিষ খেয়ে সিদ্ধ হয়ে যাব ভাই তিনটে বউ যেটা করছে তিনবার ভালোর জন্যই করছে মোটে নয় বড় বউদি আজীবন বারবার মদ করে জানি হঠাৎ করে এই মেজো বউ আর ছোট বউ বারবার ধরলো কেন কেন বলদ দাদা দুগ্গা জি খাইনি মাংস নে বাড়ি ঢুকি আচ্ছা আচ্ছা কুকুর ওই ভাবে না যে ওকে তাড়িয়ে বাস্তা থেকে বার কর দিলো কুকুরের মতো বের করে দিয়েছে হ্যাঁ আর একটা দুঃখের কথা বলি আমি কলগেট ব্রাশ নিয়ে গিয়ে সামনের ঘাটে বসে বসে দাঁত মারছি আচ্ছা কাতলা মাছ বুলিয়ে উঠে টিটকারি মাছি। বললে আমাদের খা দি নি ভাই তোর কাছে হাত জুড়ো করেছ ও মাছটা খাই ওটা মুখ তোর মাছ হ্যাঁ বলছি বলদা ও ও ইলি মাছের আচ্ছা আমি খাচ্ছি মাংস হ্যাঁ ফেলে দিনি কিন্তু তাহলে সব ফ্রিজের মধ্যে আছি তাই ওই দুটো বার করে নিয়ে অন্য কোনো জায়গায় ফিস্টি করলে হয় না ওই তো আমার জিবে জল এনে দিলি তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রাননি হ্যাঁ ওই তো জজের হাটে লোক আলোচনা করছিল যে মুক্তর বড়টা গরু পাক রাননি এই গরু পাক বলে না ওটাকে গুরু পাক বলা হয় এ সাধারণ জ্ঞান অনেক কম আছে হ্যাঁ তবে বড়দার কিন্তু নাম আছে মইপিটে রান্না করেছে তার লোক খাচ্ছে রে ভাই আঙুল চেটে চেটে খাচ্ছে আঙুল চেটে চেটে খাচ্ছে কখন মাদের আঙুল কেটে খেয়ে নিতে লোক বুঝতে পারেন হ্যাঁ ওখান নাম দেওয়া মানে নামটা বেশি ফেটে গেছে আর আমি কি বলিস ভাই তাহলে তুই ওই মাংস নেছিস আর ভাই মাছ এনেছিস আমাদের ঘরের পিনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে তিন ভাই বাবু হয়ে বসে বাংলার সঙ্গে দাও পিছে বাংলাকে মরে গেছে নিচে খোঁজ রাখো টাকা অন্তর বাংলা করুষ যত মুরি অন্তর বাঙালো দা পালে মা যত মুছে নি দাও যাব যাদু সুন্দর তোমার সব জানিয়ে নতুন প্রভাত যাগার সময় হলো

বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব শুক্রবার সন্তোষ্ণতার বার করবো শনিবার বড় ঠাকুরের বার করব আর রবিবার গুরুবার গুরু গো তুমি সংসারে কৃপা করো গুরু বাদ দি হ্যাঁ স্বাধীনতা চালাচ্ছিলাম কী সেবা টেবা হয়ে গেছে সেবা করবো গীত দেখো তোমার সেবা হয়ে গেছে কেন বাড়তি বাবা এক পেটি আপেল হ্যাঁ গো বাড়তি কদিন শরীরটা এত ঝিম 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 করতেছে তা তোমার দেওয়ার বলছে দেখ খেতিখানে আপেল আসবে তা তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছি ও তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না বল শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি না গো বাড়তি না গো বাড়তি কদিন মামুন শামা স্বপ্ন ভরে দাবড়াচ্ছি মামুন শামা স্বপ্ন তো দাবড়াচ্ছে হ্যাঁ গো বাড়তি দাবড়ে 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 আপেল দোকানে নিয়ে গেছে একদম উল্টো কথা বলবে না বলেছি না বাবা খাচ্ছিস কালকে যে দুকেজি বিলিতি

দেখবা স্টিকার মাগো আমার সশা স্টিকার মারানি থাকে কি থাকে তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছে আর বার করার নামে খেয়ে খাসি মাংস খাসি খেতে ভালো মাছের

দেখ মাংশ মাংস কোথায় গেল ভাই ও ভাই কোনা মাংস উধাও হয়েছে ও ভাই ভাই আমার ইলিশ মাছের মাথা কোথায় গো ও ধ্বংসো ইলি মাথা হ্যাঁ দেখছি আচ্ছা থালা তো হাতে আছে হ্যাঁ তাই বিড়াল কুকুর তোর লাভি কি কল আমার মনে হচ্ছে মাছ মাংস সবাই ভূতে খেয়েছে তোদের মাছ মাংস কোথায় রে ভাই কে খেয়েছে আমি জানি ভাই ভাই আমন ভেষ্মারা কথা না মাথায় আমি খাইনি গো কইনা মাথার কাঁটা আ বডি দো হাস এই মাথার মাথা আমি খাইনি মাথার কাঁটা আ তোমার বউমার পার্টি যাক গো হাস সেটা সচেবা লেগে আছে ধরে মুছতে যে ধরে বারে এই তো দেখিছি কাশি তেল তেল ভাব ও ভাই তোর মে যো বধি তুই খাসি ও ভাই ও তো মে যাই এরা পার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে ও মার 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 ও বাবা রে তোরা কি শুরু করেছিস ভাই রে ওই না পাশে রে ঘরে তো কাটায় আমার ভাই ভাই রে কি অবস্থা হচ্ছে দেখো দেখো এ তোদের বলেছি মাছের মাংসটা মাঠটা বোঝা খাবি মাছ মাংসটা ঘরের মধ্যে ঢুকে পড়েছিস বর্দা তুমি জানা আমার ঘি চুঁই আছে এরা ওই বারবত করে মাছ আর মাংস তুলে তুলে খাচ্ছে তুমি ভালো খাও কেন তো রে মিছেবার খেলি তুই মাংসের হাড় হিলিচ মাছ করে চে সাবা হিরে মানিক দুই ভাই গো আমাদের দোষ নাই হ্যাঁ বারে করে এরা শুধু করে খাই খাই

ছোট ওইভাবে হেকাজি করে বৌমাকে মারতে যায়নি তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে গেছিস আচ্ছা বর্দা আমি বলছি তুই তোমার এই মেজো বৌমার ছোট বৌমার ভালো করে জিজ্ঞাসা করতে ওরা এই মাছ মাংস খেয়েছে কি ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি মেজো বৌমা তুমি কি মাংস খেয়েছ মা আরে কিছু না তোমার কি মনে হয় বর্দা তুমি বলো তো সারাদিন উপোস করে কেউ ওই খাসির মাংস খেতে পারে আমি আপেলে পেটি ছেড়ে দিব্বি করছি আমি মাংস খাইনি অবজেকশন মিলোড হ্যাঁ হে শালা কোডের মই ঢুইতি গানে আমি বলছি বড় আপেলের পেটে কিন্তু দেবতার মধ্যে পড়ে না হ্যাঁ আপেলের পেটে কি ঠাকুর দেব না কিন্তু দিব্যি খাচ্ছ আচ্ছা তাহলে আমি ছোট বৌমাকে জিজ্ঞাসা করি হ্যাঁ ছোট বৌমা তুমি কি মাছ খেয়েছো মা দেখো বড়দা আমি যাহা বলিব সত্য বলিব সত্য বই মিথ্যা বলিব না আমি শ্বশুর বসতে ছিল দিব্যি করতেছি আমি ওই মাছ ভক্ষণ করি নাই না স্যার না স্যার ওই তুই কত বাইরে থানা মনে করছিস এই যে কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছি তবে বর্দা শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ি না হ্যাঁ রাজা যা বলেছিস আচ্ছা বর্দা বলছি তাহলে ওরা কেউ খায়নি না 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 হ্যাঁ বলছি আমরা অভিশাপ দিই অভিশাপ দিবি হ্যাঁ দেও অভিশাপ দে আরে না আর তুমি অভিশাপ দে আটি বাটি পালো কাটি গো ওই না আমি এটা রহস্যের গন্ধ পাচ্ছি আলিস দাদা তোর কাছে আছে কি ঘাসমাড়া বিষ হ্যাঁ এটা ঠিক কথা বলেছে ঘাস মারা বিষ করি ভাই ওই ঘাস ভাড়া বিষ খাইয়ে লিভার আর ফুসফুস হোক চে ইন আই সংসার সুখী

মোটে মারবে না ছোট ভাই বাড়ি আনতে ছোট ভাই বাড়ি আনতে ছোট ভাই বাড়ি আনতে বোধলাম আমি কি বলছ তোরা কি শুরু করেছি বল তো হ্যাঁ এইভাবে কি ঝগড়া করলে কি সমস্যার সমাধান হবে কি কোনোদিন হবে না আচ্ছা বর্তমান আমি বলছি ওরা তো পার্বতও না হ্যাঁ হঠাৎ করে কেন যেন বার্বতও ধরলো আচ্ছা আচ্ছা সেইটা একটু জিজ্ঞাসা করে দাও দারুণ জায়গা তৈরি করেছিস আচ্ছা ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি আচ্ছা মেজে বোমা তোমার এই বার করার উদ্দেশ্য কী মা উম ওই সত্যি কথা বলতে কি জানে বারটা আমার সামনে রোজ রোদ বা দিই ছোলা সাবুন লেপু কল্লা আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে তাই দেখে তো কেনে পোড়াই বাদটা করা বাবারে রে সোনার সংসারে কেন ঢোকাচ্ছে দা ও জানে নে বুইদ নে মারবো পাইলেছি দেখোছো চিন্তা করতে নাই কেনে পরে বার করে যা মানুষ পারে বলো দা আচ্ছা ছোট বম্মা তোমার এই বার করার উদ্দেশ্য কি দেখো বড় আমার বার করা একদম নিতে ছিল না একদিন শাকাবালা উঠে না বসে আছে আমার সামনে মিস্তী বসে বসে এরকম বড় বড় আপেল খাচ্ছে ঘুরে একবারে যেন বলো না ছোট তুই একটা খা ওই লো তো পড়ে আমি তোই বড়পতি গুলো করছি মেজদা এরা কোন লাইন ধরলো বলো আমার মন বলছে এরা পেটকুল চাঁদ লাইন ধরেছে এই তোরা থামবি তোদের দুই সংসারে যত অশান্তি আমি কি বলি শোন তোরা সবাই জানিস বরবদি নিরামিষ খায় তাহলে বরবদি খাচ্ছে নিরামিষ আর তোরা দুভাই খাচ্ছে আমিষ তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দুভাই সংসার আলাদা হয়ে যা অবজেকশন মিরোল্ড কি হয়েছে হে শালা কোডের মই ঢুকতি কেন কি হয়েছে আমরা আলাদা হ্যাঁ হ্যাঁ আলাদা হয়ে যা এই সেটিং টিম তুমি ভেঙে দেবে হ্যাঁ তোমার ভুল হচ্ছে বর্দা কেন আমি রোহিত শর্মা তুমি ভাঙা দরমা ওর আছে বল করার ক্যালমা আছে আছে এই সেটিং টিমটা ভেঙে গেলে আম্পায়ার আর কি হবে ভাই আমি কি বলি সত্যি তো আম্পায়ারে চিন্তা করতে হবে না তো দুবার সংসার আলাদা হয়ে যায় তাহলে আমরা সত্যি তো আলাদা একদম আলাদা ঠিক আছে ওই কথা রইলো তুমি বাজার থেকে চাল কিনে আনবে আমরা ও এই যে কি চাল চাল করতে পারবে পরিষ্কার বলতে পারছি না চালটা রান্না করে খাবে ওটা পরিষ্কার করে বলতে পারছে না ভাই আমি কি বলি শুন সেই ছোটবেলা থেকে সংসার এই বুকের মধ্যে আঙে রেখেছি আর এই সংসারের প্রতি আমার অনেক পরিশ্রম আছে আমি যখন একবার কথাটা মুক্তি বের করেছি তোরা দুবাই সংসার তালাদা হয়ে যাও এ তুমি কি বলছো এ তুমি কি কথা বলছো তুমি তো আমার একদিন বলে ছেলে যে কৌশিল্যা আমাদের একান্নবর্তী পরিবার আমরা প্রতি আলাদা হবো না প্রতিদিন ভিন্ন হবো না আমরা তিন ভাই একসঙ্গে থাকবো এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকেই আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে রাখ তিনি তো বলেছিলে সারা জীবন আমরা কি রক্তের বন্ধনে থাকবো মেজো ছোটো তো একটা কথা বলি রে বোন কারো হিংসা করে তো বললে সংসারে শান্তি ফিরে আসে না তাই বলছি বোন আয় না সব কিছু ভুলে গিয়ে আমাদের এই সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তোলি সংসারে সেই নারায়ণ সব কিছু করে সুন্দর সুখেরি ঘর ভরে কানায় কানায়ী ঘর ভরে কানায় কানায় সব ব্যথা দূর হয়ে যায় কিছু বলে ঘর ভরে কানায়ী ঘর ভরে কানায় সব ব্যথা দূর হয়েসারে

ਕਾਫੀ ਚੁਪਾਇੇ ਸੁੰਗਾ ਕਾਫੀ ਚੁਪਾਇੇ ਸੁੰਗਾ ਕਾਫੀ ਚੁਪਾਇੇ ਸੁੰਗਾ